কেয়ামতের দিন আমার উম্মতের এক ব্যক্তির ব্যাপারে চিৎকার দেওয়া হবে। তার কাছে উপস্থিত করা হবে পাপকর্মের 99টি দফতর। প্রতিটি দফতর ব্যাপ্তি হবে দৃষ্টির দূরত্ব পরিমাণ। তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি যে এই পাপ কর্মগুলো করেছো তাকে তুমি অস্বীকার করবে? সে বলবে, হে রব, আমি এগুলো কখনো অস্বীকার করতে পারবো না। আল্লাহ তাআলা বলবেন, তোমার ওপর কোনোরূপ জুলুম করা হবে না। এরপর হাতের তালু পরিমাণ একটি টিকিট বের করা হবে, যাতে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ। সে বলবে, এত বিশাল পাপের সম্মুখে এই ছোট্ট টিকিটের কি মূল্য আছে? অতঃপর এই টিকিটটি একটি পাল্লায় রাখা হবে এবং তার পাপের বিশাল দফতরকে রাখা হবে অপর পাল্লায়। টিকিটের পাল্লায় ভারী হবে, কারণ এ ব্যক্তি ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়েছে বলে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে পরিপূর্ণভাবে মুক্তি দিয়ে দিবেন।